দ্রুতগতিতে সবার সাথে আমি অনুরাধা রয়েছি খবরে।
লোকসভা ভোটের আগে আবারও তৃণমূলের শক্তি বৃদ্ধি। প্রাক্তন কংগ্রেস প্রধান সহ শতাধিক সিপিএমের কংগ্রেস জোটেরা কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূলে। যোগদানের ঘটনায় চাপে রাজ্যের বিরোধী রাজনৈতিক সংগঠন। মুর্শিদাবাদের রানীনগর বিধানসভার ডোমকল ব্লকের ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান যোগদান করলেন তৃণমূলে।
শুরুয়াত বলতে দেখুন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলায় প্রত্যেকটা মানুষের জন্য ভাবেন। তিনি কোনো রকম ভেদাভেদের রাজনীতি করেন না। এখানে উন্নয়নের রাজনীতিটা প্রকৃত অর্থে আমাদের বাংলার মাটিতে এই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন এবং তিনি এত উন্নয়ন মানুষের জন্য তিনি করছেন, স্বাভাবিক কারণেই সিপিএম কংগ্রেস যাই বলুন না কেন, বিজেপির থেকে প্রচুর মানুষ চলে আসছে। আমরা খুব আশাবাদী, লোকসভা নির্বাচনের আগে প্রায় সিপিএম কংগ্রেস এবং বিজেপি, দেখবেন বিজেপি তো একেবারে ধরাশায়ী হয়ে যাবে। সব মিলিয়ে দুর্দান্ত রেজাল্ট হবে এবং আমাদের খুব ভালো লাগছে, গর্ববোধ হচ্ছে যে সাদেক সাহেব তিনি এই অঞ্চলের কংগ্রেসের প্রধান ছিলেন এবং একজন খুব লড়াকু লিডারও বটে। তিনি আজকে আমাদের সঙ্গে যোগদান করেছেন। আমরা খুব আত্মবিশ্বাসী, আমরা এই ধুলাউড়ি অঞ্চলে আমরা আরও আজকের পর থেকে আরও অনেকটাই শক্তিশালী হব এবং আমরা কাজ করার ক্ষেত্রে আরও আমাদের গতি অনেকটাই বৃদ্ধি পাবে।
কিছুক্ষণ আগে বলবেন।
অ্যাকচুয়ালি দেখুন, যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা কাজ করে না তাদের আর ভুল কি? আপনি হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলেন, তাহলে তো ভুলের প্রশ্নই আসছে না। যখন আপনার হাত পাটা নড়বে তখন যেমন একটা জিনিস গড়বে, একটা জিনিস ভাঙবে। হয়তো কাজ করতে গিয়ে কিছু ভুলভ্রান্তি হয়েছিল, মানুষ হয়তো কিছুটা দুঃখ পেয়েছিল, আজকে তারা বুঝছে। যারা দুঃখ পেয়েছিল, যাদের ভুল হয়েছিল, তারা সেই আবার নিজের জায়গায় ফিরে এসে আবার যাতে করে দলটাকে শক্তিশালী করা যায়, আরও যাতে করে বেশি বেশি করে কাজ করা যায়, সবাই সেভাবেই একই পথে আবার সবাই মিলে আমরা একসঙ্গে সংঘবদ্ধ হতে সক্ষম হচ্ছি।
দ্রুতগতিতে সবার সাথে আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুকের পর্দায় এবং এই ধরনের আরো নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র www.gtvlivenews.com।